করছে মহাসরস্বতী এবং মহালক্ষ্মী কিরকম দেখতে। মা বলছেন কি, তারা দেখতে কেমন? তখন মা বলছেন, বাছা ছেলে, তোমাকে নিজেকে দেখাতে হবে না, তাঁরা দেখতে কেমন যখন বলেছেন, ছেলে তোমাকে নিজেকে দেখতে হবে তা। এখানে শ্রীমা খুব মৃদু স্বরে কথা বলাতে কোনো কোনো কথা পরিষ্কারভাবে রেকর্ড আসেনি। কথাগুলো তো রেকর্ড হতো, জায়গাগুলো অসম্পূর্ণ অবস্থায় রেখে দেওয়া হলো। তুমি যখন তাদের দেখবে, অর্থাৎ মহালক্ষ্মী মহাসরস্বতীকে দেখবে, জানবে, জানতে পারবে, প্রত্যেকের ক্ষেত্রে চেহারা আলাদা হয়। যাদের তিনি দেখা দিচ্ছেন সেই লোক অনুসারে যে কাজ করছেন সেই কাজ অনুসারে এই শরীরটায় যেমন দেখছো তেমন নয়। এই শরীরটায় মানে মায়ের শরীরে প্রত্যেকের ক্ষেত্রে চেহারা আলাদা হয়, যাদের তিনি দেখা দিচ্ছেন সেই লোক অনুসারে। এক একজন এক একভাবে যাকে দেখছে, যে কাজ করছেন সে অনুসারে। এই শরীরটায় যেমন তোমরা দেখছো তেমন নয়। তখন একজন প্রশ্ন করছে, মহাসরস্বতীর যেসব প্রতিকৃতি দেখি, ছবি দেখেন, সেগুলি সব সত্যি? হায় ভগবান, মা হাসছেন। যখন একটি ছোট ছেলে কারোর ছবি আঁকার চেষ্টা করে, সেটা কি সেই ব্যক্তির সঙ্গে মিলে? মা বলতে চাইছেন, একটা ছোট বাচ্চা সে যখন কোনো ব্যক্তির ছবি আঁকতে চেষ্টা করছে, তখন কি সেই আসল লোকটার সঙ্গে সেই ছবিটা মেলে? অনেক সময় মেলে না, বেশিরভাগ সময় মেলে না। খুব কম লোকই পোর্ট্রেট ভালো করে আঁকতে পারে। তাই মহাসরস্বতীর যেসব প্রতিকৃতি দেখি যারা এঁকেছেন, তারা কি করে মাকে জানবেন তাকে তিনি কেমন দেখতে? নিজের কল্পনা মিশিয়ে তারা এঁকেছেন। এটাও খুব সেই রকম, কখনো কখনো আরো খারাপ। মানে কখনো কখনো যা আঁকে সেটা আরো সেই ব্যক্তির মতো তো হয়ই না, আরো খারাপ হয়ে যায়। তখন বলছেন, মা বলছেন, কেননা একটা ছোট ছেলে সরল এবং আন্তরিক, অন্যদিকে যে দেবতাদের মূর্তি তৈরি করে সে তার বদ্ধ খেয়ালিপনা ও পূর্বকল্পিত ধারণা দিয়ে ভর্তি, অথবা অন্য লোকে এই বিষয় নিয়ে কি ভাবছে কি বলেছে তা দিয়ে ভর্তি। অর্থাৎ তার মনে খালি এসবই আছে যে এই বিষয়টা সম্পর্কে মানুষ কি বলছে এবং আরো শাস্ত্রে নিয়ে কি লেখা আছে কিংবা লোকে কি দেখেছে এ নিয়ে, লোকে কিভাবে মহাসরস্বতীকে দেখেছে, যারা দর্শন পেয়েছে তারা যা বলছে, শাস্ত্রে কি লেখা আছে সব বিবেচনা করে। আর তাই মূর্তিকার এইসব জিনিসে বাধা। তাই যে মূর্তি তৈরি করছে সেই সব জিনিসগুলো তার মনে উঠছে, কে যারা সরস্বতীকে দেখেছে কেউ বলেছে তার বর্ণনা শাস্ত্রে আছে, তারপরে তার মনে কি কল্পনা আছে সেইগুলি দিয়ে সে বদ্ধ হয়ে আছে, ভর্তি হয়ে আছে তার মন। কখনো কখনো এক এক কালে এমন সব শিল্পী আসেন যাদের অন্তর্দৃষ্টি থাকে। বলছেন কখনো কখনো কালে কালে কোনো কালে এমন সব শিল্পী আসেন যাদের সেই অন্তর্দৃষ্টি আছে, আর থাকে এক তীব্র আস্পৃহা আত্মা এবং অন্তর্দর্শনের এক চরম বিশ্বস্ততা। অন্তর্দর্শনটা ভেতরে দর্শন করার যে একটা আগ্রহ আস্পৃহা, তাই দিয়েই সে মূর্তি দর্শন করেছে। এরকম কালে কালে অনেক শিল্পী আসেন, সচরাচর আসেন না, তারাই এইসব জিনিসকে মোটামুটি ভালো করে তুলেছেন, কিন্তু এটা খুব বিরল। বলছেন এরকম হয় খুব কম।